বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে, শহীদ জিয়াউর রহমানের পক্ষ থেকে, এটা ভিতরে ঢুকাই রাখেন ভাই, পক্ষ থেকে আমাদেরকে, তোমাদের জন্য খুব মজার কিছু জিনিস পাঠিয়েছেন। কে পাঠিয়েছেন? বেগম খালেদা জিয়া। কে পাঠিয়েছেন? জনাব তারেক রহমান। তো এখানে আছে সুন্দর সুন্দর কতগুলি বই, কতগুলি পেন্সিল, কতগুলি পেন্টিং পেন্সিল। আমার ধারণা তোমাদের জন্য ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। তোমরা কি বেগম জিয়াকে দেখছো কোনোদিন? ওকে, আমি তোমাদেরকে দেখাই। এই যে দেখো চশমা, উনি হলো বেগম খালেদা জিয়া। তোমাদের সবার হাতে এটা যাবে, সবাইকে একটা একটা করে এরকম বান্ডেল দেওয়া হবে। এখানে যিনি ভদ্র মহিলা আছেন, উনি হলেন বেগম খালেদা জিয়া। তার পাশে যিনি চশমা পরা আছেন, উনি হলেন জনাব তারেক রহমান, যিনি এই মুহূর্তে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তারপরে উপরে যিনি আছেন, ওনার নাম হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বহু বছর তোমাদের জন্মের আগেই হয়তো এই ইতিহাসগুলি মুছে ফেলার চেষ্টা করা হয়েছে, তোমাদেরকে বুঝানো হয় নাই। এই যে জিয়াউর রহমান যে নামটা, উনি হলেন, বাংলাদেশ তো একটা স্বাধীন দেশ, তাই না? এটা তো জানো। তোমরা কি জানো স্বাধীনতার ঘোষণা কে দিয়েছিল? বলে নাই তোমাদেরকে। আজকে সত্যটা বলি। এই যে জিয়াউর রহমানের ছবি এখানে আছে, উনি হলেন বাংলাদেশের স্বাধীনতার সত্যিকারের ঘোষক। গত সরকার এটা তোমাদেরকে জানায় নাই, মিথ্যা বলে গেছে, যার জন্য জনগণ রিভোল্ট করছে দেখা শেখ হাসিনা ধান খেতে দিয়া দৌড়াইয়া ইন্ডিয়া চলে গেছে, তাই না? এই এলাকার অনেক নেতারাও সোজা জঙ্গলে দিয়া ইন্ডিয়া ঢুকে গেছে। হ্যাঁ, তো আর কোনো ভালো মানুষ জঙ্গলে দিয়া পালায়? কি করে? পালায়নি? চোরে হানা জঙ্গলে দিয়া পালায়, কিন্তু রে, ভালা মানুষে জঙ্গলে যায়? এই তো, এই তো। তোরা ছোট হইলে তো বুঝোস তো ব্যাপারটা। কিগুন চোর, কিগুন চুরি করে ধরা খাইছে, পাবলিকের নিচে দৌড়ানি। ওই যে শেখ হাসিনা আছে তো, বেটিটা হেলিকপ্টার দিয়ে ইন্ডিয়া যাই আশ্রয় নিছে। মানষে তো বেটির কি আত্মীয়র বাড়ি জানি, আগে গুনাই কইতাম চাই না। তো আর ভাই যেগুলো আছে, এগুলো বর্ডার দিয়ে দৌড়ে দৌড়ে ইন্ডিয়া চলে গেছে। বাস্তব সত্য।
এখন শেখ হাসিনা পলাইছে, সে তার কর্ম খারাপ করছে, যার জন্য পালাইছে। নিশ্চয়ই আমরা এখানে যারা আছি, অ্যাকচুয়ালি আমি বলি, তোমাদের সমান আমার প্রত্যেকটা নায়নাথপুর যারা আছে, তারাও তোমাদের থেকে বয়সে বড়। এর ভিতরে দুই চারজন আছে তোমাদের বয়সে, দুই তিনজন আছে। এই যে তোমরা যেমন দেখলাম একটু আগে, একটু কাইন্দা ফেলাইছস না তুই, কেউ হয়তো খোঁচা দিছে, যাকা। তো এইরকম আমরা ঘরের মধ্যে খোঁচাখুচি করে, একজনে কান্দে। এনে ধর এই যে দুইটা দেখলাম গিলাগিলি করো, আর দুজন চেয়ারে উঠে গেছ। এইরকম আমার ঘরের মধ্যেও নায়নাথপুরেরা করে, এই জন্য তোদেরকে আমি দাদা ভাই ডাকলাম। তবে এখন একটু দুষ্টামিটা কম কর, একটু বল। তোরা লেগে আনছে, এগুলো যা আছে, তোরা কিন্তু হকলকে দেওয়া যাবে। মাস্টার সাহেব, আমরা কয়জনকে দিয়ে যাবো? এনে যতজন আছে সবাইকে দিতে হবে, তোরা সবাই পাবি। হ্যাঁ, তোরা সবাইকে দিয়ে দিব। এখন আসো। ও, তারপরে কেক পানিও আছে, আঙ্গুল নাই? আছে। আচ্ছা, যাই হোক। আচ্ছা, এখানে আমরা যারা আছি, এই যে শিক্ষক, এই যে তোমরা যারা আছো, তোমরা কি পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করো? তাই, আমিও পছন্দ করি। ভাই, এখানে যারা আছেন, আর একটু পিছে যান। আর আপনারা ক্যামেরা তো তারা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট, আর একটু পিছে যান। এই পুকুরটা থাকাতে এই স্কুলটা অনেক সুন্দর দেখায় না? খোলা বাতাস হচ্ছে না? আমি এখানে বসে তাকাইয়া দেখলাম পুকুরটার ঘাটলা মাটলা সহ যে পরিমাণ নোংরা আছে, এটা কি ঠিক হয়েছে না বেঠিক হয়েছে? আমরা সবাই বলি, এটা সুন্দর না অসুন্দর? আমরা এই বই জিয়াউর রহমান সুন্দরের পক্ষে, বেগম জিয়া সুন্দরের পক্ষে, তারেক রহমান সুন্দরের পক্ষে। কারণ আমরা বিশ্বাস করি, আমরা এক সময় চলে যাব, তোমরা এই পৃথিবীতে বড় হবে, বিয়া করবা, শাদী করবা, তারপরে, ও পাগল, বিয়ার কথা কবে আছে, লেট আছে, বহুত লেট আছে।